যারা রোজগার করে তারাই বোঝে, বাবা মা কখনো ছেলে মেয়ের চাহিদা অপূরণ রাখতে চায় না। ছেলে মেয়ের সুখেই তারা স্বর্গ খুঁজে পায়। কিন্তু আমরা কোনোদিন চিন্তা করি কি মা বাবা কেমন করে টাকা রোজগার করছে, কেমন করে আমাদের চাহিদা মেটাচ্ছে? আমরা তো চোখ থাকতে অন্ধ, আমরা তো পাষাণ। নিজের চোখের সামনে মা বাবার ঘাম ঝড়ের মতো পড়লেও আমরা দেখি না এবং তার ভাগিদারও হই না। আমরা শুধু চাইতে জানি বাবা মার এত টাকা লাগবে, মা আমার একটা জামা লাগবে, পরীক্ষার ফি লাগবে, খাতা কলম পেন্সিল ইত্যাদি লাগবে, বন্ধু কিংবা বান্ধবীদের সঙ্গে পার্টি ইত্যাদির খরচ আমরা চাইতে জানি। আমরা তাদের কষ্ট কিছুই বুঝি না, আমরা বড়ই পাষাণ।